শিলিগুড়ি ফুলবাড়ি তিস্তা ক্যানেল থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। এদিন আমবাড়ি গজলডোবার তিস্তা ক্যানেল দিয়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ ভেসে আসছিল। অবশেষে ফুলবাড়ি সংলগ্ন ছোবা ভিটা ক্যানেল ব্রিজে দেহটি আটকে যায়। এরপরেই খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধারের জন্য খবর পাঠায় দমকল কেন্দ্রে। কিছুক্ষণ বাদে ফুলবাড়ি থেকে দমকল কর্মীরা পৌঁছে দেহটি উদ্ধার করে। সূত্রের খবর, মৃত ব্যক্তির বয়স আনুমানিক 40 থেকে 45 বছর, তবে তার নাম পরিচয় জানা যায়নি। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। পাশাপাশি শুরু হয়েছে তদন্ত।
6-7 দিনের পচা বডি একটা ভেসে আসছে ফুলবাড়ি ক্যানেল দিয়ে, গেটের মধ্যে আটকে ছিল পিলারের মধ্যে, ওটা এখন উদ্ধার করা হলো।
কাদের সহযোগিতা উদ্ধার করলেন আপনি?
এ ফায়ার ব্রিগেড, আমরা পুলিশ।
দেহটি কি ক্যানেলের মাঝ বরাবর ছিল?
হ্যাঁ, মাঝ বরাবর ছিল।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পরনে কি রয়েছে শরীরে?
ওনার হাফ প্যান্ট আর কালো গেঞ্জি, কালো জাঙ্গিয়া।
কতদিনের পুরনো হতে পারে?
6-7 দিনের বডি হবে।
আপনার এখানে মেডিকেল কলেজে নিয়ে যাবেন?
হ্যাঁ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম অশোক রায়।
কি অবস্থায় রয়েছে, কি দেখলেন?
মানে অবস্থা খুবই খারাপ আছে, মানে বিকৃত হয়ে গেছে, মানে চেহারা।
মানে
মানে বয়স 40 থেকে 45 হতে পারে।
বয়স কিরকম হতে পারে?
কোনো পরিচয় পাওয়া গেছে বা
পরিচয় এখনো পাওয়া যায়নি, তবে এই তো ক্যানেল তো দীর্ঘ ট্র্যাডিশনাল ক্যানেল আছে, দীর্ঘ, মানে অনেক দূর থেকে লেগে আছে, ওই দূর দূরান্ত থেকেই হয়তো এসছে এখানে।
মাঝে মধ্যে কি এলাকায় কোন দেহ
মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়, যেটা আপনি দেখেন সেটা আমিও দেখতে পাই।
শরীরে কি আছে পরনে?
পরনে হাফ প্যান্ট আছে আর বডি আর কোনো কাপড় নেই।
হাফ প্যান্ট।
আচ্ছা, কেমন বয়স হতে পারে? কেমন আচ্ছা, পুলিশ এসছে?
বয়স 40-45-এর মতো। হ্যাঁ, এনজেপি থানার পুলিশ এখানে এসছে, ব্যাপারটা খতিয়ে দেখছে, কোথা থেকে এসছে, কিভাবে আসলো, মানে দেখছে।